কায়দায় চেষ্টা চালাচ্ছে আমাদের দেশে যেন অশান্তি তৈরি হয়। এই জন্য সাতাশটা বিষয় ওরা চালিয়েছিল, কখনো আনসার লীগ, কখনো রিক্সা লীগ, কখনো হেলমেট লীগ, সর্বশেষ রাসূলুল্লাহকে গালি পর্যন্ত দিয়েছে। ওরা মনে করেছিল আমরা উত্তেজিত হয়ে ওকে মেরে ফেলবো, এটা বিশ্বের মিডিয়ায় ওরা দেখিয়ে বলবে বাংলাদেশে জঙ্গি ভরে গেছে। অত পাগল শামসুদ্দিন ভাব থাকতে না ভাই, আমরা কারো উস্কানিতে পা দিতে চাই না। হ্যাঁ, তবে বলতে চাচ্ছি আমরা এই অনুষ্ঠান থেকে রাখাল রাহা শুধু না, বাংলাদেশে কেউ যদি কোনো নবীকে গালি দেয়, বিশেষ করে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, একই কথা তার ফাঁসি দেওয়া লাগবে। এতে যদি তামাম দুনিয়া একদিকে হয়ে যায় যাক, আমরা তার ফাঁসি, আমরা তার ফাঁসি। আগামীতে কেউ যদি দুঃসাহস করে কোনো বিচার নেই, একবারে রায় দিয়ে দেবেন তার ফাঁসি দেওয়া লাগবে। আপনি আমারে গালি দেন, আমার বাবারে গালি দেন, আমার দাদারে গালি দেন। হ্যাঁ, আমার দাদারে গালি দিলে অসুবিধা নেই, কারণ ও আওয়ামী লীগ করে, দেন ওরে গালি দেন, দরকার আপনার আমি আরো টাকা দেব, কিন্তু নবীজিকে গালি দেওয়া যাবে? বিশ্বনবীর উম্মত হওয়া ছাড়া, তার সুপারিশ, তার সিগনেচার ছাড়া যত ইবাদতই করেন জান্নাত যেতে পারবেন না। সুতরাং দল মত এখানে আর দেখলে হবে না। কি রাজনৈতিক ভাবে বিভিন্ন দলে আমরা করি, হয়তো ভোট মোট দেই, এই এদিকে তাকান, তো রাসূলুল্লাহ আমাদের সবার জন্য না, কারণ জান্নাত যেহেতু যাওয়া লাগবে নাকি এখান থেকে। এই আপনাদের বারবার থামাতে গেলে তো আমি আলোচনা ভুলে যাবো। এই ছেলে এখানে কথা বলেন কেন, বাড়ি চলে যান, যান, নিজের সময় না খালি ডিস্টার্ব করে। এই যে মাঝখানের এটা কি খুলে ফেলা যায় না? এটা ভেতর পেছনে মানুষ আছে, থাক ভাই কথা বলবেন, আমি মাফ চাচ্ছি। এই ঝামেলা হলে কিন্তু আমি মনোযোগ করে দেবো। আপনি একটা ক্লাস করছি, একটা ক্লাস যদি আপনি নাই বসেন তো রাত করে বসে আছেন মানুষ, ডিস্টার্ব করা যাবে না, একবারে নিস্তব্ধ হয়ে যান। এখান থেকে মহেশপুর না গেলে জীবনে একটা মানুষ এই যাদবপুর থেকে মহেশপুর বাজারে কোনোদিন যায়নি, তার বিশাল ক্ষতি হয়ে গেছে। বলেন, মহেশপুর বাজারে যাওয়া যত জরুরি, জান্নাতে যাওয়া ওই রকম জরুরি। অবশ্য ঠিক। হ্যাঁ, মহেশপুর বাজারে না গেলে কি আছে ক্ষতি? কোনো ক্ষতি আছে? জীবনে এখানে বহু মানুষ পাবে, জীবনেও কোনোদিন মহেশপুর বাজারে যায়নি এমন মানুষ আছে, জীবন কেটে চলে গেল। কিন্তু জান্নাতে যাওয়া এরকম জরুরি না, এর চাইতে হাজার গুণে জরুরি। এই জন্য জান্নাতে যেতে হলে যেহেতু রাসূলুল্লাহ সিগনেচার লাগবে, ওনার সই থাকবে, তাছাড়া আপনাকে আল্লাহ জান্নাত দেবে না। ওনার সই পাওয়ার জন্য আগে যিনি বলছিলেন যে আল্লাহকে ভালোবাসতে চাইলে রাসূলুল্লাহকে আপনাকে অনুসরণ এবং তাকেও ভালোবাসা লাগবে। আমি আয়াত থেকে কয়েকটা তথ্য পেয়েছি, হয়তো উনি সময় পাননি, এই জন্য ভালোভাবে বলতে পারেননি। এদিকে তাকান ভাই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলুন, তোমরা যদি বলো আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি আমাদের নেই? এ দাবি আমাদের আছে যে আল্লাহ তোমাকে ভালোবাসি। এ দাবি করলে হবে না, এটা দেখাতে হবে। কি দেখাবেন? ফাত্তাবিউনি, আল্লাহ বলেন আমার রাসূলের অনুসরণের মাধ্যমে দাবি পূরণ করো। তার মানে যারা দাবি করছি আল্লাহ তোমাকে ভালোবাসি, একমাত্র পদ্ধতি রাসূলুল্লাহকে অনুসরণ করা লাগবে। আল্লাহ বলেন আমি দুইটা উপকার তাহলে করব। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তোদেরকে ভালোবাসা আরম্ভ করব না করেছি, করব। ইউহিব্বু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। সত্যি যদি কেউ রাসূলুল্লাহর অনুসরণ আরম্ভ করে তাকে আল্লাহ নিজে ভালোবাসা শুরু করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসা আরম্ভ করে, যুনুবাকুম, যত অপরাধ আছে সব মাফ করে দেবে না দিয়েছে? দেবে। ওয়াগফির লাকুম, এইটাও মুসারিফ। জানবন আল্লাহ না দিয়ে জনুব দিয়েছেন এ কারণে। সত্যি যদি মহেশপুরবাসী আপনি রাসূলুল্লাহকে অনুসরণ আরম্ভ করেন এখন থেকে, এ পেছনে যত অপরাধ ছিল সবগুলো আমার আল্লাহ মাফ করে আপনাকে ভালোবাসা আরম্ভ করবে। এবার আমার প্রশ্ন, যেহেতু ক্লাস চলছে, ছাত্রের মতো জবাব দেবেন, রাসূলুল্লাহর অনুসরণ করা লাগবে আংশিক না পূর্ণাঙ্গ? আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনার রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ কি পূর্ণাঙ্গ না আংশিক?
আপনি নিজের দিকে তাকিয়ে বলেন আপনার অবস্থান আজ কোথায়? আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, আপনার রান্নাঘর থেকে একেবারে সংসদ পর্যন্ত, পুরা জীবনে মিলিয়ে বলেন আপনার রাসূলুল্লাহর অনুসরণ হচ্ছে আংশিক না পূর্ণাঙ্গ? আংশিক। তাহলে আংশিক অনুসরণ করলে আল্লাহ মাফ করে দেবে, জান্নাতে দেবে, নিজে ভালোবাসবে। এ কথা কোরআনে পেয়েছেন? আমি তো পাইনি। আমার কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা, পুরা কোরআনের উপরে, ওই আমি তো পাই না। গল্প করছেন মানে ভণ্ডামি করার জায়গা পান। এই কথা বলা যাবে না। এই জন্য এই মাহফিলগুলো ঝামেলা, সেমিনার না হলে কথা বোঝানো যায় না। কত গুরুত্বপূর্ণ মানুষ বসে আছেন আপনি জানেন, তার কথা বোঝার চেষ্টা করছে। কোরআনের একটা আয়াত কেউ যদি চেষ্টা চালায় বোঝার, ও যদি নাও মানতে পারে তাও পাঁচশো রাকাত নফল নামাজে সওয়াব। যারা গল্প করছে ওরা মর্ম মানেই বোঝে না। একটু চেষ্টা করেন তো ভাই, আয় ছেলে, ভেতরে কি এখন বলা যাবে না ভাই, একটু পরে, আগে আমার আলোচনা শেষ হোক, এরপরে বাদাম বেশি। মহেশপুরবাসী, এই আয়াত থেকে আমরা যতগুলো তথ্য তাফসীর থেকে বের করলাম, তার মানে আমি নিজের দিকে তাকিয়ে বলতে পারি আমার অনুসরণ এখনো পূর্ণাঙ্গ আরম্ভ হয়নি, আংশিক হচ্ছে। হয়তো রাসূলুল্লাহর মতো দাড়ি আমি রাখি, নবীজির মতো হয়তো জুব্বা গায়ে দেই, নবীজির মতো হয়তো নামাজ পড়ি, নবীজির মতো সামনে যে রোজা রোজা রাখবো। তো বিশ্বনবীর জীবনকে চারটায় শেষ, আর নেই। উনি জন্ম থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত তেষট্টি বছরে যা করেছে, বিশেষ করে চল্লিশ থেকে তেষট্টি নবদের এই তেইশ বছরের জিন্দেগি এক সেকেন্ড আপনি বাদ দিতে পারবেন না। এই কথা বলছেন না? আয়াতের শেষে কয়টা কথা পেলাম বলেন তো? তিনটা। কেউ যদি সত্যি রাসূলুল্লাহকে অনুসরণ আরম্ভ করে দেয়, এক নাম্বার আল্লাহ বলেন আমি নিজে তাকে ভালোবাসা শুরু করে দেব। হ্যাঁ, তাকে ভালোবেসেছি তা না, বাসবো। আমি দেখতে চাই অনুসরণ আরম্ভ করেছে কিনা। আপনি আংশিক অনুসরণ করলে আল্লাহ আপনাকে ভালোবাসা আরম্ভ করবে। বলেন বলেন, আপনার অনুসরণ হওয়া লাগবে পূর্ণাঙ্গ। এ পৃথিবীতে বহু মানুষ রাসূলুল্লাহকে ভালোবেসেছে, আল্লাহর নবীর অনুসরণ করেছে, কিন্তু আংশিক। এই জন্য তাদের ভালোবাসার কারণে আল্লাহ তাদের ভালোবাসেননি, মাফ করেননি, জান্নাতেও দেবেন না। এমন হাজারো মানুষ আমি পেয়েছি। তার ভেতরে এক নম্বরে নবীর চাচা আবু লাহাব আর আবু তালেব।
এই দুইজন চাচা এত বেশি ভালোবেসেছিল রাসূলুল্লাহকে, নিজের বাড়ির কাজের লোক পর্যন্ত বলেছিল যা আগুন দিয়ে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। আর আবু তালিব তো নিজের সন্তান হযরতে আলীকে রাতের বেলা কাছে রাখতো না, মুহাম্মদ রাসূলুল্লাহকে নিজের বেডের উপরে রেখে ছোটকাল থেকে মানুষ করেছে। বিশ্বনবী যতদিন তার এই চাচা বেঁচে ছিলেন একটা সেকেন্ডের জন্য কোনোদিন চিন্তা করেন নাই, এত বেশি আগলিয়ে রাখতেন। অথচ এই লোকটার অনুসরণ ছিল না রাসূলুল্লাহর ভালোবাসা ছিল। আবু লাহাবের ভালোবাসা পেয়েছি জীবনে, কিন্তু রাসূলুল্লাহর অনুসরণ আমি পাইনি। এই জন্য এই দুই চাচাকে আল্লাহ নিজে ভালোবাসেননি, মাফ করেননি, আর জান্নাতে তো দেবেনই না। এ পর্যন্ত বুঝেছে? এবার রাসূলুল্লাহর আপন চাচার সাথে আপনি নিজের মিলান, আপনিও ভালোবাসেন রাসূলকে, আমি জানি। রবিউল আউয়াল আসলে আপনি মিলাদ পড়বেন, জিলাপি খাবেন, খিচুড়ি খাবেন, আমিও জানি। কি করবেন না এটা? তা আপনার যেমন দাড়ি বড় বড়, আবু তালেবেরও দাড়ি এত বড় ছিল। ওর জীবনী পড়ে দেখেন, পুরাটা ওর শরীরের স্ট্রাকচার দেওয়া আছে। আবু তালেবেরও দাড়ি কিন্তু রাসূলুল্লাহর মতো বড় ছিল, আবু তালেবেরও জামা রাসূলুল্লাহর মতো জুব্বা ছিল বড়। আবু তালেবের মাথায় পাগড়ি থাকতো সব সময়, কারণ ওই দেশের জাতীয় পোশাক ওইটা। অথচ লোকটা রাসূলুল্লাহকে অনুসরণ না করার কারণে কিয়ামতের দিন হাদিস এটা, তার পায়ের নিচে আল্লাহ জাহান্নামের দুইটা জুতা পরিয়ে দেবে। এই জুতার কারণে তার মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে। আর আবু লাহাবের জীবনী পড়ে দেখেছি, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মারাতুহু হাম্মালাতাল হাতাব। রব্বুল আলামিন বাক্য শুরু করার আগে সিন দিয়েছেন, সায়াসলা। আরে ভাই, আসলা দিলেও কিন্তু অর্থ হয়ে যেত, সিন দিলেন কেন? এখানে বালাগাত মানতেক যারা পড়ায় বা পড়তে পারে, বালাগাত মানতে গিয়ে সিন শব্দটা তেরোটা অর্থে ব্যবহার হয়। সিন আছে, সাউফা আছে, কদ আছে, লাম আছে, এরকম তেরোটা। কোন সেন্টেন্সের আগে যদি একটা ব্যবহার হয়, বাংলা অর্থ দাঁড়ায় তখন যে অতি তাড়াতাড়ি। আল্লাহ বলেন, অতি তাড়াতাড়ি আমি আবু লাহাবকে জ্বলন্ত আগুনে প্রবেশ করাবো না করিয়েছি।
ইয়াসুলা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, তার মানে সামনে আমি ওরে করাবো। যেহেতু মারা গেছে, ও দুনিয়ায় আছে, ও মারা গেছে, এই জন্য ওর আযাব শুরু হয়ে গেছে। বিশ্বনবী মেরাজে দেখেছিলেন যে চাচা আবু লাহাব এই আঙ্গুল দুইটা মুখের ভেতর দিয়ে চুষতেছে। ডাক দিয়ে বলে, চাচা কি কি অবস্থা আপনার? বলে, ভাতিজা, তোমার জন্মের পর এই দুইটা আঙ্গুল দিয়ে আমি আমার বাড়ির কাজের মেয়ে, তাকে আমি আজাদ করে মুক্ত করে দিয়েছিলাম, কারণ ওই জামানায় মানুষ বিক্রি হতো। এই মেয়েটাকে আমি বহু টাকা দিয়ে কিনে এনেছিলাম বাড়িতে কাজ করার জন্য। আমার হুকুম ছাড়া ও বাড়ির বাইরে এক পাও রাখতে পারতো না, তাহলে পিটানি খেত। কিন্তু যেদিন তোমার জন্ম হয়, এই দাসীটা, ওর নাম সোয়াইবিয়া, ও একেবারে এক দৌড়ে বাড়ি থেকে বের হয়ে আমার কাছে এসে বলেছে, মালিক, আপনার মরা ভাই আব্দুল্লাহ সন্তান হয়েছে, খুব সুন্দর। ডাক দিয়ে বলে, তোরে আমি নিষেধ করি নাই যে বাড়ি থেকে বের হবি না, কেন বাড়ি থেকে পর্যন্ত আসলি? মেয়েটা বলেছিল, হে আমার মালিক, যে সুন্দর ছেলে আমি দেখে এসেছি, আপনার তো ভাই নেই আব্দুল্লাহ, সে যদি বেঁচে থাকতো সন্তানের জন্য আনন্দ করত, যেহেতু ভাই নেই আপনি তার চাচা, আপনাকে আনন্দ লাগে না? এই সুসংবাদটা না দিয়ে আমি আজকে আর থাকতে পারলাম না, এই জন্য জলদি করে চলে এসেছি। আবু লাহাব ওই দিন এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল, যা যদিও তুই আমার টাকা দিয়ে কেনা, তোরে আমি আজকে মুক্ত করে দিলাম এমন সুসংবাদ দেওয়ার কারণে। হে আমার ভাতিজা মুহাম্মদ, ওই দিন থেকে যেদিন আমি ইন্তেকাল হয়েছে, আমি মারা গেলাম, মরণের পর থেকে আমার আগুন লেগে আছে, আমার কবরে আগুন ছাড়া কিছুই নেই। কিন্তু সোমবারের দিন যেদিন তোমার জন্ম হয়েছিল, ওই দিন শুধু আমি এই আঙ্গুল দুইটা মুখের উপরে নিয়ে একটু চুষতে থাকি, আমার আযাব একটু হালকা মনে হয়। আপনি কি টের পাচ্ছেন আমি কি বলেছি? এ লোকটা একটা কাফের, কিন্তু রাসূলুল্লাহর জন্য একটু খুশি হয়েছিল তার জন্মে। আল্লাহ তার এই কাজটা নষ্ট করেনি। কিয়ামত পর্যন্ত নাকি এই দুইটা আঙ্গুল চষতে থাকবার একটু শান্তি পাবে সোমবারের দিন। দুনিয়াতে যে যেইভাবে রাসূলুল্লাহর জন্য কিছু করেছে, আল্লাহ তার কোনো কাজ নষ্ট করে দেয়নি। এটা কিছুক্ষণ আগে আমি যেটা পড়লাম, বালাগাল উলা বিকামালিহি।